আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা রেনেসাঁর কবি ফররুখ আহমেদের মানুষ দাও চমৎকার একটি ছড়া কবিতা আমরা এই পবিত্র ঈদুল আজহার আনন্দে উপভোগ করব এই মুহূর্তে। মানুষ দাও, মানুষ দাও, সকল জামাত কাতার থেকে, জ্ঞানের আলোয় যায় গো ডেকে, বাক্যবাগীশ নয় আদতে, চলে কঠিন কাজের পথে। ঝড়ের মতন স্বাধীন যারা, পায় না কো ভয় মরতে তারা, মুক্ত উদার দরাজ দিল, চালায় যারা জয় মিছিল। মানুষ যারা ইমানদার, মানুষ যারা শ্রমের, আর মানুষ যারা উচ্চাশার, উচ্চ আশায় মন উধাও, এই জামাতে আজ প্রভু সেসব মহান মানুষ দাও। মানুষ দাও, মানুষ দাও, মানুষ যারা শক্তিমান, নয় কো ভীরু শঙ্কাম্লান, কণ্ঠে যাদের বিজয় গান, মানে না ভয় ঝড় তুফান, স্বার্থহারা বিশাল প্রাণ, নিত্য করে আত্মত্রাণ, ভাইয়ের মায়ের জাতির প্রাণ, বাঁচায় দেশের সুসন্তান, নেয় না কারো দয়ার দান, উচ্চ আশায় মন উধাও, এই জামাতে আজ প্রভু সেসব মহান মানুষ দাও। মানুষ দাও, মানুষ দাও, বিপদ বাধায় অটল যারা, জঙ্গ জিহাদের শঙ্কাহারা, দুঃসাহসী বীরের পাড়া, ঝান্ডা উঁচু রাখতে তারা, তপ্ত বুকের রক্তধারা করে হেসে হেলায় দান, নেয় না লুটে কারোর ভাগ, দেয় না কারো ব্যথায় দাগ, গীবত এবং অসম্মান।
হক ইনসাফ যাদের এমন, সত্য ন্যায় স্বাধীন যেমন, নাইকো যাদের ভেলকি খেল, যে পথে যান অলি কামেল, সেই পথে ঠিক যাদের টান, এই জামাতে আসুক তারা, বাঁচাও প্রভু তাদের প্রাণ, বাঁচাও প্রভু তাদের মান, করো তাদের অভয় দান, তৌফিক দাও, দাও ইমান, উচ্চ আশায় যাদের প্রাণ তোমার রাহে হয় উধাও, এই জামাতে আজ প্রভু সেসব মহান মানুষ দাও। ধন্যবাদ সবাইকে। রেনেসাঁর কবি ফররুখ আহমেদের চমৎকার একটি ছড়া কবিতা, যেটা সব সময়ের জন্য প্রযোজ্য এবং শুধু শ্রবণ করতে ইচ্ছা হয়, সময়ের সাথে যেন একদম ওই মালার মতো গাঁথা। চমৎকার একটি কবিতা আপনাদের উদ্দেশ্যে আমরা আজকে আবৃত্তি করলাম। সাথে সাথে আমাদের আহ্বান টিভি এবং Musafir Tv র সঙ্গেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা গল্প, কবিতা, সঙ্গীত, কোরআন হাদিসের বাণী সহ সবার মাঝে প্রচার করার জন্য চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।